আজকের প্রশ্ন, গোপাল সোনাকে বাড়ি তো নিয়ে চলে এলাম, কিন্তু তার পুজো পাঠ করব কিভাবে? প্রথমেই বলে দিই, গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না, কারণ তিনি ভক্তের কোলে আসার সঙ্গে সঙ্গেই তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। যখন গোপাল সোনা বাড়িতে আসছেন তখন তাকে ধূপ এবং প্রদীপ শঙ্খ ঘণ্টা বাজিয়ে তার আরতি করে মিষ্টি মুখ করে গৃহপ্রবেশ করুন। তারপরে তার একটি সুন্দর নাম দিন। তারপরে নিজের গোপাল সোনাকে কোনো একটি সম্পর্কের মধ্যে বেঁধে ফেলুন, যেমন ভাই, বন্ধু, সখা, পুত্র বা ভগবান পরমেশ্বর। কারণ বলা হয় ভগবানের সঙ্গে যদি আমরা সম্পর্ক তৈরি না করি তাহলে নাকি ভগবানকে প্রাপ্ত করা যায় না। তারপরে পঞ্চামৃত দিয়ে তাকে স্নান করান এবং তার স্থাপন করুন এবং নিজের নিত্যদিনের পূজা আরম্ভ করুন। গোপাল সোনার সঙ্গে খুব সুখে থাকুন। রাধে রাধে।